বাজান কথা কও, বাজান, বাজান কথা কও, বাজান।
আজকে আমার বাজানটা কত সুন্দর লাগতেছে। এই এই বাজান একেবারে শহরের সাহেবের নাম লাগতেছে।
বাবা, এত গরিবের স্বপ্ন দেখা ভালো না।
বাজান রে, গরিব হইছে বলে কি হইছে, তোরে নিয়ে তো আমার সব স্বপ্ন রে বাজান। তুই একদিন অনেক বড় হবি বাজান, অনেক বড় হবি।
বাবা, তুমি না বলেছিলে আমাকে ঘুরতে নিয়ে যাবা?
হ্যাঁ অবশ্যই বাবা, লো তোমাকে আমি এখন ঘুরতে নিয়ে যাবো, চলো বাজান।
বাবার সুখে ছেলেটা পাগল হয়ে গেল। চল বাবা চল, চল বাবা চল,
চাচা আপনারা যান, আমি আইতাছি।
চল বাবা।
চলেন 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 কাকু, আমরা জায়গা আসি। আচ্ছা আসুন জায়গা। তুই তো খুব শান্তিতে ঘুমাইতাছ, নিজে একলা নিজের বুঝলে শুয়ে রইছ। আমারে দেখবো কে? মায়ও মরে গেছে, তুইও মরে গেছ। ঘুমা, ভালো করে ঘুমা। এই পোলাই যে না খাইয়ে রইছে, এটা কি তোদের খবর নাই? তোরা কি জানোস না তোদেরকে কত ভালোবাসি? মায়ও আমারে ফাঁকি দিয়ে চলে গেছে, তুইও ফাঁকি দিয়ে চলে গেলি। আমি এখন কারে নিয়ে বাঁচবো বাজান, কারে নিয়ে বাঁচবো? আজকে আর তুই আমারে যাইতে না করবি না। আজ থেকে আমিও তোর লগে অভিমান করে এনেই শুয়ে থাকবো। মাইসে কয় আমি নাকি তোর জন্য পাগল হয়ে গেছি। আমি আর পাগল হবো না। তুই না খাইলে বাবা আমিও খামো না। এই অভিমান করলাম তোর লগে। মাইসে আমার পাগল কয়, মাও মরে গেছে, তুইও মরে গেলি। আমার কার কাছে তুই গেছ? কেউ আছে দুনিয়াতে আমার? কেউ নাই। আজ থেকে আর তোগুলো কোনো কথা কম না। এতগুলো কথা কইছি মানুষ জবাব না দিয়ে পারে পারে না। তোরা খুব নিষ্ঠুর, অভিমান করছিস না কর।
কিরে সুজন, পাগল হয়ে যাবি নাকি? আয় চল, আয়
না যাবো না। সবাই নাকি কয় আমি পাগল হয়ে গেছি, আমি কিন্তু যাবো না।
চল।
আবার আমু তোমার লগে অভিমান করলাম।
আরে সুজন, এত তাড়াহুড়া কই কই যাইতাছো?
আমার মেলা কাজ পড়ে রয়েছে ভাই, আমার এখন যাইতে হইব।
শোনো, শুনলাম চাচা নাকি মারা গেছে।
ও অনেক কথা আছে, তোমার এক সময় কম মনে।
খারাও মিয়া, তোমার তো জ্বরে গাও পিড়া যাইতাছে, এই জ্বর লইয়া তুমি কামে যাইবা?
আরে ভাই, গরিবের জ্বর আর ঠান্ডা আছে, একটা হইলেই হয়। আমার গরিব জ্বর আর ঠান্ডা নাই।
হুনো হুনো হুনো, আমার লগে কিন্তু দেখা কইরা যাও, যাও না।
দেখা করবো না, কথা আছে অনেক।
আল্লাহ, একটা সোনার ছেলে জন্ম দিছে আল্লাহ। বাপটা যেমন ভালো ছিল, পোলাটাও তেমন, খুবই সহজ সরল। ওরা তুমি মানুষের হাত থেকে রক্ষা করো আল্লাহ, হয় যেন কোনো বিপদে না পড়ে।
এই মামা,
দাঁড়াও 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 দাঁড়াও, যাবা?
কই যাবেন?
যাও তো, তুমি আগে যাও তো।
কই যাবেন বলবেন তো?
আরে যাও, তুমি আমার সামনে নামা দাও, যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
ধর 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 ধর।
ছেড়ে দাও।
আরে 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 আরে, এই দাঁড়া নাই, কি হইছে কি হইছে? আরে কি হইছে কি হইছে কি হইছে?
চোর ভাই চোর।
আরে সুজন, তুমি এই জায়গায়? সুজন, আপনারা কি মানুষ? এইরকম একটা পোলারে না জানি না মাইর ধর করতেছেন, আপনাকে কি বিবেক নাই? যারে দেখেন তারাই আপনার চোখে অপরাধী মনে হয়। এই পোলাটা জানেন কয়দিন আগে পোলাটার বাপ মারা গেছিল, আর আপনারা কিছু না জানি না না বুঝাই পোলাটারে চোরের মতন মারলেন, মিথ্যা অপবাদ দিলেন। আরে যে আসল অপরাধী সেই তো আপনাদের সামনে দিয়ে চলে গেল। আরে এই ছেলেটাকে কান্দিস না ভাই,
রাহুল জাহিদ ভাই, মেন সমস্যাটা হইল কি জানেন, আমি গরিবের ছেলে, রিক্সা চালাই। আমার এই গরিব হয়ে জন্মটাই হয়েছে পাপ। আপনারা যাচাই বাছাই করেন না, একটা গরিব মানুষ কি করে না করে না দেখেই তারে মারা শুরু করেন। একটা বার জিজ্ঞেস করতেন আমাকে, তাও জিজ্ঞাইলেন না। ও মানুষের মতন খালি আমার মারলেন।
এটা আপনারা ঠিক করেন নাই, এর বিচার আল্লাহ সহ্য করবো না। আপনাকেও একদিন এই পরিণতি হইতে পারে। মানুষের অপরাধ আগে দেখবেন, জিজ্ঞেস করবেন। সব মানুষ অপরাধী হয় না।
রাখো জাহিদ ভাই, সত্যি বলতে কি, ওই উপরে আল্লাহর সব লীলা খেলা। এই পেটের দায়ে রিক্সা চালাইতে নামছি। আজকাল যদি আমি কোনো বড় লোকের সাহেবের বাচ্চা হইতাম, আমার বাবারও একটা স্বপ্ন ছিল আমি কোনোদিন একদিন বড় সাহেবের বাচ্চা হবো, কিন্তু না, একজন রিক্সাওয়ালা হয়ে জন্ম নিয়েছি। জাহিদ ভাই, এই মিথ্যা অপবাদ আমার আর সহ্য হইল না।
চল ভাই চল, এই সমাজে আমগো মতন গরিবের কোনো জায়গা নাই।